বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে সাদাতপুরের এই যে মোনা গোসা ঘাট, এটা সিরাজগঞ্জ জেলায় যমুনা নদীর পাড়ে এই ঘাট। এই বাবুরা, তোমরা কই যাও? স্কুলে যাও? তোমাদের বাড়ি কোন চরে? সেই নৌকাটা আমি গেছি তো অনেক দূরে। তোমরা এখন কি বই নিতে আসছিলা? ও মানে পরীক্ষা দেখে দেরি করে, না হলে অন্যদিন তো সকাল সকাল আসো। যে বিভিন্ন চর থেকে দেখেন অনেক ছেলে মেয়ে এভাবে রেগুলার কিন্তু চর পার হয়ে পাশে এভাবে আসে। হ্যাঁ, বিশাল বড় এই চরের ঘাট। এই দেখেন ছেলেমেয়েরা কিভাবে আসে। তোমরা কোন চর থেকে আসলা? হ্যাঁ, তোমাদের চরের নাম কি? এগুলি এখানে নানান চর, যে গোরজান, কেউ ঠুকিয়া, কেউ সব নৌহাটা, তাই না? এভাবে এই নদী পার হয়ে তোমরা আসো। তোমরা এত দেরি করে আসছো যে পরীক্ষা না? যাও যাও যাও, মাসাল্লাহ, সুন্দরভাবে পরীক্ষা দাও, যাও। আবার এরা এভাবে কিন্তু আবার স্কুল শেষে চলে যাবে।
স্কুল আসতে অনেক কষ্ট,
হ্যাঁ, কিন্তু এটাই তো জীবন, মানে যেভাবেই হোক সংগ্রাম করে টিকে থেকে পরবর্তী জীবনে সফলতার জন্য টিকে থাকতে হবে, নাকি ভাইয়া?
সংগ্রাম করতে হবে।
এভাবেই কিন্তু স্কুলের ছেলেমেয়েরা প্রতিনিয়ত চর পার হয়ে তারা আসে। আপনাদের বাসা কোন চরে?
আমাদের বাসা ভাত দিলে
বাসা কোন চর থেকে আসছেন?
ষাট যান।
আপনারা কি এ পাশে আসছিলেন কেন?
পাশে আসছি, আমাদের কর্মজীবন মানে এইদিকে বেশি আমাদের।
পড়ালেখার জন্য চলে আসছো এখানে।
পড়ালেখার জন্য নদী পার হয়, গাড়িতে আসতে হয়, আবার নৌকা পার হতে হয় অনেক সময়।
হম
আমার আসলে এখন চলে যাবো নৌকা
ও, তার মানে এখানে কলেজের কাজ শেষ, এখন তোমরা চলে যাবা।
পড়াশোনা শেষ, এখন চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। আপনারা কি নৌকা বানাচ্ছেন? আপনারা কি নৌকা কি মাছ মারা হবে নাকি মানে যাত্রী টানা? ও, যাত্রী টানা দেখে এত বড় নৌকা। মাছ মারা নৌকাগুলো সাধারণত ছোট হয়।
সব এই যে পড়ালেখা শেষ করে মেয়েরা ওপার থেকে চলে আসতেছে। এই তোমরা কি ওপার থেকে আসলা? সব কিন্তু ওপার থেকে চলে আসতেছে। ওপার থেকে চলে আসলা পড়ালেখা শেষ করে ভাইয়া। চরের মানুষ নিত্যদিন এভাবে সকালবেলা যায়, কাজ শেষ করে আবার যে বিকালবেলা আসে না।